হাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মুরগির সবুজ পায়খানা করলে কি করবেন, কি করণীয়, প্রাকৃতিকভাবে আমরা কিভাবে সমাধান করব এবং ঘরোয়া চিকিৎসা এবং মুরগি পালন সম্পর্কে গাইডলাইন সম্পর্কে আজকের ভিডিওটি। তো আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকেরই প্রশ্ন যে ভাইয়া আপনার মুরগি বা আমাদের মুরগিগুলো সবুজ পায়খানা করলে আমরা কি করব বা কি করণীয়, মুরগির সবুজ পায়খানা করলে এর করণীয় কি, কোন কোন প্রাকৃতিক উপায় করলে মুরগি সবুজ পায়খানা থেকে রক্ষা পাবে এবং কি কি পরামর্শ গ্রহণ করতে হবে। তো আজকের ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আমি হাজির হলাম। সবুজ পায়খানা কেন হয়, প্রথমে এই বিষয়টা আমরা বুঝে নেওয়া দরকার। সবুজ পায়খানা মানে সব সময় বড় রোগ নয়, তবে অবহেলা করলে সবুজ পায়খানা দিয়ে বড় রোগ ধারণ করতে পারে। সবচেয়ে সাধারণ কারণগুলো হলো অতিরিক্ত ঠান্ডা লাগা। আপনার মুরগি অতিরিক্ত ঠান্ডা লেগে গেলে সবুজ পায়খানা হতে পারে। হঠাৎ খাবার পরিবর্তন, হঠাৎ খাবার পরিবর্তন করলে ডায়রিয়া সহ নানা রকম রোগ ব্যাধি আক্রান্ত হয়। তবে ওই খাবার ওই ফিডটা যদি দুর্বল হয় তাহলে মুরগি অনেক সময় মারাও যেতে পারে। নোংরা পানি বা বাসি খাবার, আমরা কখনো পানি পাঁচ থেকে ছয় ঘন্টার বেশি পানি রাখবো না, ওই পানি পরিষ্কার করা আমাদের জন্য বাধ্যতামূলক। কৃমি বা হালকা ইনফেকশন হলেও মুরগির এই সমস্যাগুলো দেখা দেয়। বেশি ভয় বা হিট স্ট্রোক করলেও মুরগির এই সমস্যাগুলো দেখা দিবে। সবুজ পায়খানার সাথে এই লক্ষণগুলো যদি থাকে তাহলে আপনি বুঝতে হবে যে আপনার মুরগি সমস্যা আরও বাড়তে পারে। মুরগি ঝিমিয়ে থাকে, মুরগি এক কোণে বসে থাকে, চোখ বন্ধ করে বসে থাকে, খাওয়া কমিয়ে দেয় এবং পালক ফুলিয়ে রাখে, শরীর দুর্বল লাগে। এই সমস্যাগুলো যখন দেখবেন তখন আপনাকে ওই মুরগিকে আলাদা করে রাখতে হবে এবং ওই মুরগিকে আপনি ভালোভাবে ট্রিটমেন্ট দিতে হবে। এবং আমরা কিভাবে প্রাকৃতিকভাবে সমাধান করতে পারি এই বিষয়গুলো, মানে ন্যাচারাল ট্রিটমেন্ট কিভাবে দিব সেই বিষয় আজকের এই ভিডিওটি। এক, কুসুম গরম পানি। আপনারা হাতে কলমে এই বিষয়গুলো লিখে রাখবেন। এগুলো আমরা ভুল কারণে আমরা অনেক টাকা আমাদের নষ্ট হয়। এক, কুসুম গরম পানি সবচেয়ে জরুরি। এখন শীতকাল, শীতকাল বর্তমান সময় অনেক পরিমাণ রোগ ব্যাধি আক্রান্ত হচ্ছে এই শীতকালে। তাই আমাদেরকে মুরগিকে সব সময় হালকা কুসুম গরম পানি দিতে হবে এবং ঠান্ডাজনিত সমস্যা কমায়, হজম শক্তি বৃদ্ধি করে এবং ডেইলি দুই থেকে তিনবার পানি পরিষ্কার রাখবেন বা পনিশ মানে পানি বদলাবেন আর কি। দুই, রসুন পানি। এক লিটার পানিতে দুই থেকে তিনটি রসুন থেতো করে মিশিয়ে দিন। দুই থেকে তিনটা রসুন আপনি ভালোভাবে এটাকে ব্লেন্ডার করবেন অথবা যেভাবে পারেন এটাকে ভালোভাবে মিশিয়ে পানির সাথে দিবেন। এটা প্রতি এক লিটার পানিতে আপনার দুই থেকে তিনটা রসুন, মানে কোয়া একটা আপনার রসুনের গোটা থাকে, এই রসুনটা ছিলবেন দুই থেকে তিনটা। আবার বেশি রসুন দিবেন না, বেশি হলে পানিতে অনেক পরিমাণ আপনার রসুনের একটা গ্রান থাকে, ওই গ্রানটা ছড়িয়ে গেলে মুরগি অনেক সময় পানিগুলো খাবে না, নষ্ট করবে। তাই এই কারণ মানে রসুন দিয়ে আপনার কি উপকার পাবেন, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করবে এবং পেটে জীবাণু নষ্ট করে। টানা তিন থেকে চার দিন দেওয়ার চেষ্টা করবেন। তিন, আদা এবং লবণ। এক লিটার পানিতে আধা চা চামচ আদা রসুন এবং এক চিমটি লবণ। এক লিটার পানিতে আধা চা চামচ আদা রসুন এবং এক চিমটি লবণ দিবেন এবং এর চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করবেন না, কারণ অনেক সময় মুরগি বেশি হয়ে গেলে মুরগি এদের একটা ঘ্রাণ থাকে। এই আদা এবং হলুদ বলেন এবং রসুন বলেন, এসবগুলোর মানে মারাত্মক একটা ঘ্রাণ থাকে। এই ঘ্রাণটার কারণে মুরগি অনেক সময় আপনার এই খাবারগুলো বা এই পানিগুলো নষ্ট করবে, খাবে না। এবং আদার কারণে আমরা কি উপকারটা পাবো? পেটের গ্যাস ও ঠান্ডা কমায়, পায়খানা শক্ত হতে সাহায্য করে এবং বেশি লবণ দেব না। চার, কলা বা ভাতের মাঠ। নরম কলা ছটকে বা হালকা ভাতের মাঠ দেওয়ার চেষ্টা করব। এবং আমরা মা বোনরা যেভাবে ঘরের ভিতরে হাঁস মুরগি পালন করি, আমরা খড় কুড়া এবং ভুসি ইত্যাদি আমরা মিক্স করে আমরা হাঁস মুরগিকে খাওয়াই। তো আমরা চেষ্টা করব যদি আমাদের মুরগি সবুজ পায়খানা বা চুনা পায়খানা করে, ওই সময় আমরা ওই খাবারগুলো একটু কমিয়ে নেব এবং ওই খাবারগুলো দিলেও আমরা ডেলি একবার দেওয়ার চেষ্টা করব, দৈনিক একবার, একবারই যথেষ্ট। এবং অল্প কিছু দিব, অল্প খাবার অল্প দেওয়ার চেষ্টা করব, তবে সবগুলো যেন একটু গরম থাকে তার চেষ্টা করব। পাঁচ, হলুদ পানি দিবেন। হলুদ পানি, হঠাৎ হলুদ পানিটা কি? আসলে এটা হচ্ছে হলুদ। হলুদের গুঁড়োকে আমরা এক লিটার পানির সাথে ভালোভাবে মিশিয়ে এক চিমটি পরিমাণ মিশিয়ে ভালোভাবে আপনার মুরগিকে পানির সাথে মিক্স করে দিবেন এবং এতে ইনফেকশন কমাবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সপ্তাহে আপনি তিন থেকে চার দিন দেওয়ার চেষ্টা করবেন, তবে ফুল সপ্তাহ দিবেন না, সাত দিন দেওয়ার চেষ্টা করবেন না। এবং আপনাদের এই ট্রিটমেন্টগুলো দেওয়ার পরেও যদি মুরগি সুস্থ না হয়, তাহলে আপনার খামার এবং আপনার খাঁচার ভিতরে চারপাশ একটু ভালোভাবে খেয়াল রাখবেন। আপনার কারণ হতে পারে যে অনেক সময় ওষুধ দিয়েও আপনার মুরগি সুস্থ হবে না। বাসস্থান পরিষ্কার যদি না রাখেন তাহলে আপনি হাজার ওষুধ হাজার টাকা শেষ করলেও আপনার মুরগি সুস্থ হবে না। অনেক সময় আপনার ভেজা লিটার বদলাবেন, ভেজা লিটার যদি না বদলান তাহলে এর কারণেও মুরগি অনেক সময় অসুস্থ হয়ে যায়। এবং বাতাস চলাচলের ব্যবস্থা রাখবেন। বাতাস চলাচল যদি ঠিকভাবে না হয়, বাতাস চলাচল যদি ঠিকভাবে না করতে পারে, অনেক সময় এর থেকে অনেক মারাত্মক রোগ মানে ধারণ করতে পারে। এবং ঠান্ডা বাতাস সরাসরি লাগতে দেবেন না। এটি আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে ঠান্ডা বাতাস খুবই মারাত্মক একটি এই মানে এই এটা অনেক অনেক সময় ভাইরাস ধারণ করে। এবং অসুস্থ মুরগি আলাদা রাখুন। এবং এই সব ট্রিটমেন্ট দেওয়ার পরেও মানে আপনার খামার পরিষ্কার সব কিছু ট্রিটমেন্ট ঠিক থাকার পরেও যদি মুরগি সুস্থ না হয় তাহলে আমরা ভেটেরিনারিয়ানের পরামর্শ নেব। এবং আমরা যে ওষুধটা ব্যবহার করি এবং ওই ওষুধটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সাজেস্ট করছি, এই এই ওষুধটা যদি আপনারা দেন তাহলে ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বেড়ে যায়। তবে আপনি ভেটেরিনারিয়ানের পরামর্শ নেবেন। আমি সকল ভিডিওতে বলে থাকি, আমার এই সবগুলো ট্রিটমেন্ট দেওয়ার পরেও সুস্থ না হলে আপনি ভেটেরিনারিয়ানের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন।
এবং এই ওষুধটার নাম হলো, আমরা যে মেডিসিনটা দিই এর নাম হচ্ছে মনোলরিন। এটি পানির সাথে মিক্স করে দিবেন। এটি পাউডার জাতীয় একটি মেডিসিন। তো এটি কি কি এর মানে প্রতিরোধ ক্ষমতা আছে? ভাইরাসজনিত চুনা পায়খানা ও সবুজ পায়খানা, জীবাণুভাব, ঘাট কাম বাঁকানো এবং মানে খুরা রোগ দূর করে ইত্যাদি নানা রকম ভালো একটি ওষুধ, নানা রকম ট্রিটমেন্ট দেওয়া যায় এর মানে এই মেডিসিনটা দিয়ে। তো ইনশাল্লাহ এটা যদি আপনারা দেন তাহলে আপনার মুরগি চুনা পায়খানা থেকে রক্ষা পাবে একশো পার্সেন্ট। তো আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন এবং কে কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ওটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।